মহাভারত কাহিনীর গভীরতা শুধু যুদ্ধের কাহিনীর মধ্যেই সীমাবদ্ধ নয়, এতে অন্তর্ভুক্ত আছে দর্শনমূলক উপদেশ এবং একাধিক উপকাহিনী যা মূল কাহিনীর সাথে জড়িত। প্রতিটি অংশেই গল্পের নানান দিক, চরিত্রের মানসিকতা এবং নৈতিক দিকগুলি উন্মোচিত হয়। মহাভারতের চরিত্রসমূহ অত্যন্ত বৈচিত্র্যময় এবং প্রতিটি চরিত্রের নিজস্ব বৈশিষ্ট্য ও বৈধতা রয়েছে। তাদের গল্প কেবল তাদের ব্যক্তিগত কীর্তির পরিচয় নয়, বরং সমাজ ও ধর্মের প্রতি তাদের দায়বদ্ধতারও প্রতিফলন। মহাভারত কেবল একটি ঐতিহাসিক বা কাব্যিক কাহিনী নয়, মহাভারতের কাহিনী আমাদের জীবনের নানা সমস্যার সমাধান এবং ন্যায়পরায়ণতার প্রতি দায়বদ্ধতার গুরুত্ব তুলে ধরে। মহাভারতের কাহিনী, চরিত্র এবং তাদের অভ্যন্তরীণ সংগ্রাম আমাদের জন্য একটি শিক্ষার আধার, যা আজকের পৃথিবীতে মূল্যবান পাঠ হিসেবে বিবেচিত হয়। আমাদের প্রয়াস এই অংশে আমরা মহাভারতের নানান কাহিনী ও উপকাহিনী ছোট ছোট অংশে গল্পের আকারে উপস্থাপন করব। আমাদের আজকের গল্প রাজা শান্তনু ও দেবী গঙ্গার প্রেম ও বিবাহ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। কুরু বংশের মহারাজা প্রতীপ দীর্ঘদিন গঙ্গার তীরে বসে তপস্যা করছেন। একদিন সুরেশ্বরী গঙ্গাদেবী স্ত্রীরূপ ধারণ করে জল থেকে উঠে এলেন। সোজা এসে বসলেন রাজা প্রতীপের ডান কোলে। ধ্যান ভাঙল রাজার। স্মিত হেসে বললেন, কল্যাণী, কি কারণে তুমি এখানে এসেছ? তোমার প্রিয় কোন কাজ করব বলো। গঙ্গা বললেন,
মহারাজ, আমি আপনার রূপে মুগ্ধ, প্রণয়ে আসক্ত, আপনি আমাকে গ্রহণ করুন।
মহারাজ বললেন, তা হয় না, আমি ব্রত পালন করছি, তাছাড়া পরের স্ত্রীকে গ্রহণ করতেও আমি পারি না। গঙ্গা বললেন,
আমি দিব্যাঙ্গনা, আমাকে গ্রহণ করলে কোনো অনিষ্টই হবে না আপনার।
তবু মন টলল না রাজা প্রতীপের। বললেন, বৎসে, তুমি আমার ডান কোলে বসেছ, সন্তান আর পুত্রবধূর থাকে ডান কোলে বসার অধিকার, শুধু স্ত্রীর অধিকার বাঁ কোলে বসার। বৎসে, তোমাকে আমি ভবিষ্যতে পুত্রবধূরূপে বরণ করতে চাই। গঙ্গা বললেন,
বেশ, তাই হোক। আপনি পৃথিবীর অধিরাজ, আপনার আদেশ লঙ্ঘন করতে পারি না আমি। তবে একটি শর্ত আছে।
মহারাজ বললেন, বলো, কি তোমার শর্ত?
গঙ্গা বললেন,
ভবিষ্যতে আমি যে কাজ করব সে বিষয়ে আপনার পুত্র কোনো প্রশ্ন করতে পারবেন না।
মহারাজ বললেন, বেশ, তাই হবে। রাজা প্রতীপের কথায় আশ্বস্ত হয়ে গঙ্গাদেবী অদৃশ্য হলেন গঙ্গার জলে। মহারাজ প্রতীপ তখনও পুত্রহীন। তিনি আর তাঁর মহিষী শুরু করলেন কঠোর তপস্যা। শেষ পর্যন্ত বৃদ্ধ বয়সে এক পুত্র লাভ করলেন রাজা। তার নাম রাখা হল শান্তনু। শান্ত অর্থাৎ নষ্টপ্রায় বংশের রক্ষক। দিন যায়, বড় হয়ে ওঠেন শান্তনু। একদিন রাজা প্রতীপ কাছে ডাকলেন তাঁকে। বললেন, বৎস, শোনো, কোনো এক রূপবতী কন্যা তোমার জন্য আগে আমার কাছে এসেছিল। সে যদি পুত্রকামনায় তোমার কাছে উপস্থিত হয়, তবে তার ইচ্ছে পূর্ণ করো, কিন্তু তার পরিচয় জানতে চেও না। আমি যা বললাম তার যেন অন্যথা না হয়, এই আমার আদেশ। নতজানু হয়ে পিতার আদেশ মেনে নিলেন শান্তনু। রাজসিংহাসনে বসলেন শান্তনু। বানপ্রস্থ নিয়ে প্রতীপ চলে গেলেন অরণ্যে। অন্য অনেক রাজার মতো শান্তনুও শিকার করতে ভালোবাসতেন খুব। তিনি এখনও বিয়ে করেননি, তাই রাজপুরীতে তাঁর মন টেকে না। কোনো মেয়েকেই তাঁর পছন্দ হয় না বিয়ের জন্য। তিনি শিকার নিয়েই মত্ত হয়ে থাকেন। রাজা শান্তনু একদিন শিকার করতে করতে পৌঁছে গেলেন এক নদীর ধারে। জলে নেমে জল খেতে গিয়ে একদিকে তাকিয়ে দেখলেন, কাছেই বসে আছে একটি ফুটফুটে মেয়ে। যেমন তার সুন্দর পোশাক, তেমনি তার অপরূপ রূপ। শান্তনুর মনে হল তিনি এমন সুন্দর মেয়ে আগে কখনো দেখেননি। তিনি কাছে এসে মেয়েটিকে নরমভাবে জিজ্ঞেস করলেন,
তুমি কে? কোথা থেকে এসেছ? এখানে বসে আছো কেন?
মেয়েটি মৃদু হেসে বলল,
এসব কথা জিজ্ঞেস করছেন কেন? আমি কি এমনিই বসে থাকতে পারি না?
রাজা বললেন,
তোমাকে দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি এদেশের রাজা, আমার নাম শান্তনু।
মেয়েটি বলল,
আপনার কথা জানি, আপনার অনেক গুণ, আপনি ভালো মানুষ, আপনি কারো উপর জোর করেন না। আপনাকে আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু আপনাকে আমার একটা শর্ত মানতে হবে।
রাজা ব্যগ্রভাবে জিজ্ঞেস করলেন,
কি তোমার শর্ত বলো?
মেয়েটি বলল,
আপনি আমার পরিচয় জানতে চাইবেন না। আপনার রানী হয়ে আমি সব সময় আপনার সেবা যত্ন করব। তবে আমার কোনো কাজে আপনি বাধা দিতে পারবেন না। যদি বাধা দেন তাহলেই কিন্তু সেদিন আমি চলে যাব। কোনো মতেই আমাকে আটকাবার চেষ্টা করতে পারবেন না।
রাজা এতই মুগ্ধ যে সেই শর্তেই রাজি হয়ে গেলেন। সেই রহস্যময়ী মেয়েটি রাজা শান্তনুর রানী হয়ে চলে এলেন রাজপুরীতে। তাঁর যেমন সুন্দর রূপ, তেমনই সুন্দর ব্যবহার। সকলে তাকে ধন্য ধন্য করে। রাজার সেবা যত্নের কোনো ত্রুটি করেন না রানী। এক বছর কেটে যাওয়ার পর সেই রানীর একটি পুত্র সন্তান হল। তখন তিনি একটা অদ্ভুত কাণ্ড করলেন। সদ্য জন্মানো শিশুটিকে কোলে নিয়ে তিনি নদীর জলে ফেলে দিলেন। শিউরে উঠলেন রাজা। কোনো মা কি তার সন্তানকে ইচ্ছে করে জলে ডুবিয়ে দিতে পারে? ওইটুকু বাচ্চা, ও তো এক্ষুনি মরে যাবে। রাজা কিছু বলতে গিয়েও থেমে গেলেন। তাঁর মনে পড়ল শর্তের কথা। তিনি তো বাধা দিতে পারবেন না। পরের বছরও সেই একই ব্যাপার। আবার একটা ছেলে, আবার রানী তাকে ফেলে দিলেন নদীতে। রাজার বুক দুঃখে কষ্টে ভরে গেলেও মুখ ফুটে কিছু বলতে পারেন না। রানীর আর কোনো দোষ নেই, শুধু এই নিষ্ঠুর কাণ্ডটির কোনো কারণই বোঝা যায় না। এইরকমভাবে পরপর সাতটি ছেলে জন্মাবার পরেই ডুবে গেল নদীতে। আটবারের বার যখন আবার একটি ছেলে হল, রানী তাকেও নিয়ে চললেন নদীর দিকে। তখন রাজা শান্তনু আর সহ্য করতে পারলেন না। তিনি রানীর সামনে দাঁড়িয়ে পথ আটকে বললেন।
রানী, তোমার এত গুণ, তবু তুমি এই নিষ্ঠুর কাজটি কেন করো? মা হয়ে কেউ কি সন্তানকে মেরে ফেলে? আমার একটি ছেলেও বেঁচে থাকছে না, তাতে যে কষ্টে আমার বুক ভেঙে যায় তা কি তুমি বুঝতে পারো না? এই ছেলেকে আমি মরতে দেব না।
রানী হেসে বললেন,
রাজা, আপনি শর্ত ভঙ্গ করেছেন। আমি তো আর থাকতে পারব না। আমি চলে যাচ্ছি। তবে যাবার আগে আপনাকে আমার পরিচয় ও আমার এই নিষ্ঠুর কাজের কারণ সম্বন্ধে জানিয়ে যেতে চাই। শুনুন, আমি মহর্ষি জহ্নুর কন্যা গঙ্গা। দেবতাদের জন্যই আমি আপনার স্ত্রী হয়েছিলাম। আর এই সন্তানেরা সবাই মহাতেজা বসু। আমার ব্রত ছিল আমাকে মাতারূপে লাভ করে তারা মনুষ্যদেহ ধারণ করবেন, আর তারা জন্মানো মাত্রই শাপমুক্ত হবার জন্য আমি তাঁদের জলে বিসর্জন দেব।
সে কি?
হ্যাঁ, এই আমার মহাব্রত।
এই ব্রতই অষ্টম পুত্রকে পালন করবে। বশিষ্ঠের হোমধেনু চুরির ব্যাপারে দু নামের বসুর অপরাধটা সব থেকে বেশি। এই পুত্রই সেই বসু। এই পুত্র তাঁর কর্মফল ভোগের জন্য দীর্ঘজীবন লাভ করবে। একই গঙ্গার দানরূপেই জ্ঞান করো তুমি।
পুত্রকে সঙ্গে নিয়ে অদৃশ্য হলেন গঙ্গা দেবী। শোকে আচ্ছন্ন হয়ে পড়লেন শান্তনু। ভগ্ন হৃদয় নিয়ে প্রবেশ করলেন রাজপুরীতে।